সোলনের সংস্কার, Reformation of Solon. মূলত এই প্রশ্নটি তোমাদের ইতিহাস অনার্স সেকেন্ড সেমিস্টারের কিংবা পাশের কিংবা মাইনর তিনটে পেপারই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, দশ কিংবা কুড়ি। প্রাচীন গ্রিক পলিসগুলির মধ্যে অন্যতম একটি হলো এথেন্স। গ্রিসের কেপিসিয়ান উপত্যকায় প্রতিষ্ঠিত গ্রিক সভ্যতা ও সংস্কৃতির পীঠস্থান ছিল এই এথেন্স। সম্ভবত খ্রিস্টপূর্ব নবম শতকে এথেন্সে রাজতন্ত্রের পরিবর্তে অভিজাততন্ত্রের বিকাশ ঘটে। প্রাক প্রচলিত সপ্তম শতাব্দীতে ধনী অভিজাত শ্রেণীর মানুষের শোষণ নিপীড়ন এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের ক্ষোভ ও অসন্তোষের যে কোনো সময় একটি বিক্ষোভের জন্ম দিতে পারত। অভিজাতদের আশঙ্কা ছিল যে কৃষকদের এই গরিবী সুযোগ নিয়ে শাসক বিরোধী কোনো পরিবার তাদের বিপ্লবে উৎসাহিত করতে পারে। আর বাস্তবে অ্যালকেমেডিও সরি অ্যালকেমিওনিড পরিবার এমন চেষ্টাই করেছিল। তাই এই অশান্ত পরিবেশ পরিস্থিতিতে এথেন্সের অভিজাত পরিবারগুলি একজন যোগ্য ও উপযুক্ত মধ্যস্থতাকারীকে এথেন্সের শাসক হিসাবে পেতে চেয়েছিল। এই প্রেক্ষাপটেই এথেন্সে সোলনের উত্থান ঘটে। সোলন ছিলেন একজন বিখ্যাত এথেনীয় গ্রিক আইন প্রণেতা, কূটনীতিবিদ এবং কবি। আর্কাইক এথেন্সের রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক অবক্ষয় থেকে উত্তরণের জন্য তিনি আইন প্রণয়ন করেছিলেন। সেই সময় হয়তো তার অবদান বিশেষ গুরুত্ব পায়নি, তার প্রণীত আইনও অধিকাংশ ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পায়নি, কিন্তু কালের আবর্তে একসময় তাকেই আখ্যায়িত করা হয়েছিল এথেনীয় গণতন্ত্রের পথিকৃৎ হিসাবে। সোলন জন্মসূত্রে অভিজাত হলেও পেশাগতভাবে বণিকের বৃত্তি গ্রহণ করায় বিভিন্ন শ্রেণীর মানুষের সংস্পর্শে এসেছিলেন। ফলে অভিজাত ও নিম্নবর্ণ উভয় শ্রেণীর মানুষের কাছেই তিনি একইভাবে গ্রহণযোগ্য ছিলেন। প্রাক প্রচলিত পাঁচশো চুরানব্বই অব্দে আর্কন পদে সর্বসম্মতিক্রমে নিযুক্ত হওয়ার পর অ্যারিওপেগাসের কাউন্সিলের সদস্যরা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী দশ বছরের জন্য তার প্রস্তাবিত সংস্কারগুলি গৃহীত হবে। ফলে তার হাত ধরে বিভিন্ন সংস্কারের মাধ্যমে এথেন্স এক বিরাট পরিবর্তনের দিকে এগিয়ে যায়। আর্কন পদে নিযুক্ত হয়েই প্রথমে তিনি হেক্টামোর কৃষকদের বঞ্চনার হাত থেকে মুক্ত করেন এবং যারা ঋণের দায়ে দাসে পরিণত হয়েছিল তাদের তিনি দাসত্বের বন্ধন থেকে মুক্ত করেন। তার এই মহান সংস্কারকে শেষাকথিয়া বা বন্ধন মোচন বলে অভিহিত করা হয়। হেক্টোমোররা উৎপাদিত শস্যের একের ছয় অংশ জমির মালিকদের দিতে না পারলে তাদের দাসে পরিণত করা হতো। মহাজনের ঋণ পরিশোধ করতে না পারলে দাস হিসাবে ঋণগ্রস্তকে এথেন্সের বাইরে বিক্রি করে দেওয়া হতো। সোলন তাদেরকে নাগরিক মর্যাদা দিয়ে ফিরিয়ে আনেন। জমি বন্ধক রেখে ঋণ প্রথাও তিনি তুলে দেন। আইন করে ভবিষ্যতে কোনো এথেনীয়কেই ঋণের জন্য দাসত্বে পরিণত না হয় বা এই ব্যবস্থা না হয় তার দিন নজর দিকে নজর দেন।
মুষ্টিমেয় ধনী ব্যক্তির দখলে যাতে দেশের যাবতীয় ভূসম্পত্তি চলে না যায় সেজন্য সোলন আইন করে প্রত্যেক ব্যক্তিকে কী পরিমাণ ভূসম্পত্তি রাখতে পারবে তা নির্দিষ্ট করে দেন। সোলনের উদ্দেশ্য ছিল এথেনীয়দের উৎপাদন ব্যবস্থার সর্বাঙ্গীন উন্নতি। সেই কারণেই তিনি একদিকে গরিব মানুষকে তাদের নিদারুণ দুঃখ কষ্ট থেকে মুক্ত করেন, অন্যদিকে এথেনীয় বাণিজ্যের বিকাশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তিনি তৎকালীন এথেন্সের প্রধান বাণিজ্যিক সম্ভার জলপাইয়ের তেল ছাড়া অন্য কোনো খাদ্যশস্য বিদেশের বাজারে রপ্তানি নিষিদ্ধ করে দেন। এই নীতির উদ্দেশ্যে তিনি সরি উদ্দেশ্য ছিল দেশের অভ্যন্তরে খাদ্যশস্যকে রক্ষা করা এবং মুনাফার লোভে যাতে কোনো বণিক খাদ্যশস্য বিদেশে রপ্তানি করতে না পারে সেদিকে দৃষ্টি রাখা। এছাড়া বাণিজ্যকে সুগম করার জন্য মুদ্রা ব্যবস্থার কিছু সংস্কারের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। সোলন এথেন্সের তুলনায় অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে অগ্রসর ইউবিয়া ও করিন্থের মূল্যবান পরিমাপ ব্যবস্থা গ্রহণ করেন। ফলে সেই সব অঞ্চলের বাণিজ্যে অংশগ্রহণ করা এথেনীয় বণিকদের পক্ষে অনেকটাই সুবিধাজনক হয়। নাগরিকত্বের সমস্যার সমাধান কল্পে সোলন একটি বিশেষ আইন করেছিলেন, যার দ্বারা এথেন্স এথেন্সে বসবাসকারী বিদেশি নাগরিক এথেনীয় হিসাবে স্বীকৃতি পায়। এই নীতির উদ্দেশ্য ছিল এথেন্সে সক্রিয় ও উদ্যমী নাগরিকের সংখ্যা বৃদ্ধি করা, যারা কৃষিকার্য ছাড়াও বাণিজ্য বা অন্যান্য পেশায় সঙ্গে যুক্ত হতে পারবেন। এছাড়া তিনি আরেকটি নিয়ম চালু করেছিলেন, যেখানে বলা হয় এথেনীয় পিতাদের তাদের সন্তানকে যে কোনো একটি পেশায় দক্ষ করে তুলতে হবে। এক্ষেত্রে তারা ব্যর্থ হলে সন্তানরাও ভবিষ্যতে তাদের দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারবে। সোলন অনুভব করেছিলেন যে তার অর্থনৈতিক সংস্কার ব্যর্থ হবে যদি না তার শাসনতান্ত্রিক ভিত্তি শক্তিশালী হয়। এই কারণে তিনি শাসনতান্ত্রিক ক্ষেত্রে সংস্কার সাধন করেন। পূর্বে এথেন্সের প্রশাসনিক দায় দায়িত্ব জন্মসূত্রে অভিজাতরাই বহন করত, কিন্তু সোলন এই নীতির পরিবর্তন করেন। তিনি অভিজাত কারা হবেন তার জন্য মাপকাঠি ঠিক করেন বাৎসরিক আয়ের ভিত্তিতে। তিনি বলেন, বাৎসরিক আয়ের ভিত্তিতে নির্বাচিত হবেন কে অভিজাত আর কে অভিজাত নয়। এবং এই অর্থেই মাপকাঠিতে যারা সবার নিচে থাকবে বা কম আয়কারী ব্যক্তি হবে তারা থেটিস নামে পরিচিত হবে। এইভাবে সোলন সমাজে আরও একটি শ্রেণীর সংযুক্তি করেন। মূলত এথেন্সের অধিকাংশ নাগরিক ছিল এই থেটিস শ্রেণীভুক্ত বা চতুর্থ শ্রেণীভুক্ত। সোলন সম্পত্তিভিত্তিক পূর্বতন শ্রেণীবিভাগ রক্ষা করে চতুর্থ শ্রেণী হিসাবে থেটিসদের যুক্ত করেছিলেন এবং নির্দিষ্ট রাজনৈতিক অধিকার দিয়েছিলেন। প্রথম তিন শ্রেণীর উপর সরকারি দায় দায়িত্ব অর্পিত হয়েছিল। অশ্বারোহী ও ভারী অস্ত্রবাহী সৈন্য হিসাবে তারাই নিযুক্ত হতো। হালকা অস্ত্রবাহী সৈন্যরূপেও নৌবহরে থেটিসদের নিয়োগ করা হতো। আর্কন ও এথেনার কোষাধ্যক্ষদের পদ উচ্চতম শ্রেণীর জন্য নির্দিষ্ট ছিল। থেটিসরা কোনো সরকারি পদের যোগ্য বলে বিবেচিত হয়নি, তবে তারা এক্লেসিয়া প্রবেশের ও ম্যাজিস্ট্রেটের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছিল। গণতন্ত্রের পথে এটি ছিল অন্যতম প্রধান পদক্ষেপ। অ্যারিস্টটলের এথেনীয় সংবিধানে বলা হয়েছে, প্রতিটি গোষ্ঠী থেকে সোলন একশো জন করে সদস্য নিয়ে মোট চারশো জনের একটি পরিষদ গঠন করেছিলেন।
এথেন্সে পূর্বে বিচার ব্যবস্থা বলতে ছিল এডিওপেগাসের কাউন্সিল। এতদিন বিচারের রায়ে ক্ষুব্ধ পক্ষের ন্যায় বিচার পাওয়ার কোনো আশা থাকত না। অনেক সময় ত্রুটিপূর্ণ রায় হলেও তৃতীয় পক্ষের কাছে আবেদনের কোনোরূপ ব্যবস্থা না থাকায় তা অনেক সময় প্রশাসনের সরি প্রহসনের নামান্তর হয়ে দাঁড়াতো। সোলন সর্বপ্রথম এই ব্যবস্থায় পরিবর্তন আনেন। এক্ষেত্রে তিনি হিলাইয়া নামে একটি জনতার আদালত তৈরি করেন, যেখানে থেটিস সহ সর্বশ্রেণীর নাগরিক আর্কনের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারত। সাধারণত এই হিলাইয়া নামক জনতার আদালতে সদস্য থাকত ছ হাজার, যারা তিরিশ বছর কিংবা তার বেশি বয়সের এবং বাৎসরিক লটারির দ্বারা নিযুক্ত হতেন। এভাবে একদিকে যেমন এক্লেসিয়ার মাধ্যমে সাধারণ মানুষ কর্মকর্তা নির্বাচনের অধিকার পেয়েছিল, তেমনি হিলাইয়ার মাধ্যমে তারা আবার উপযুক্ত কর্মকর্তাদের বিচার করার অধিকারও পেয়েছিল। শিক্ষার প্রসার ঘটানোর জন্য সোলন নির্দেশ দিলেন যে কার্যকরী কোনো শিক্ষা সন্তানকে না শেখালে বৃদ্ধ বয়সে পিতার ভরণ পোষণের কোনো সন্তান দায়ী থাকবে না। শরীরচর্চা, সঙ্গীত, কাব্য ও সাহিত্যে প্রত্যেক বালক বালিকার শিক্ষালাভ বাধ্যতামূলক বলে ঘোষণা করেন। জনগণের আলস্য এর বিরুদ্ধেও তিনি আইন করেন। নিঃসন্তান ব্যক্তিকে ইচ্ছামতো সম্পত্তির উত্তরাধিকার করার অধিকার দিলেন। জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য তিনি ঘোষণা করলেন, কোনো নাগরিক সক্রিয়ভাবে রাজনৈতিক কার্যকলাপে অংশ না নিলে তাকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হবে। মূলত এভাবে সোলন তার সংস্কারের মধ্য দিয়ে এথেনীয় গণতন্ত্রের পরবর্তী বিকাশকে নিশ্চিত করেন। ঐতিহাসিক জর্জ গোট এর মতে তিনি এটিকার অভিজাতদের থেকে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা কেড়ে নিয়ে বণিক ও উদীয়মান শ্রেণীর হাতে তুলে দিয়েছিলেন। অ্যারিস্টটল বা প্লুটার্ক সোলনের সংস্কারগুলির ভূয়সী প্রশংসা করেছিলেন এবং সোলনকে গণতন্ত্রের জনকরূপে অভিহিত করেছিলেন। কিন্তু ঐতিহাসিক ফিনলের মতে সোলন তার সংস্কারগুলির মাধ্যমে স্বৈরতন্ত্রকে প্রতিহত করতে ব্যর্থ হয়েছিলেন। ঐতিহাসিক রবিন ওসবোর্ন বলেছেন যে এলিট শ্রেণীর কুক্ষিগত ক্ষমতাকে তিনি ভাঙতে চেয়েছিলেন, তাদের অবস্থার বিশেষ পরিবর্তন হয়নি। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই পেপারের অর্থাৎ অনার্সের কিংবা পাশের কিংবা মাইনরের আমি এবছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য সেকেন্ড সেমিস্টারের সাজেশান অলরেডি দিয়ে দিয়েছি এবং সেই সাজেশান থেকে এক এক করে প্রশ্নের উত্তর আপলোড করছি। এটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা সেগুলি দেখে নিতে পারো। তো চলো দেখে নিই পরবর্তী লাইন। সোলনের উদ্দেশ্য ছিল ইউনোমিয়া বা মহান আইনের শাসন প্রতিষ্ঠা করা, যেখানে অভিজাত সম্প্রদায় স্বমহিমায় প্রতিষ্ঠিত থাকবে, আবার সাধারণ মানুষের অবস্থার অসহনীয় হবে না। তাই বুড়ি যথার্থই বলেছেন, সোলনের রাজনৈতিক সংস্কার ছিল একটি আপোষ মীমাংসার চেষ্টা। তিনি এমন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি যাকে বিপ্লব বিপ্লবাত্মক বলা যায়। সবশেষে কথা বলা যায় যে সোলনের সংস্কার সময় উপযুক্ত ছিল, হয়তো তা গণতন্ত্র সম্মত ছিল না পুরোপুরি, তবে পুরোপুরি অভিজাততান্ত্রিকও ছিল না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।